সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সতেরোই এপ্রিল রোজ বুধবার। আজকে আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলার ঐতিহ্যবাহী এই হাট। এই হাটে আজকে পেঁয়াজ কত করে বিক্রি হলো সেটি আমি আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আপনারা কিন্তু দেখে থাকবেন আমাদের এই হাটে কিন্তু হাজারের মনের অধিক কিন্তু পেঁয়াজ এবং রসুন উঠে থাকে। এই ভিডিওতে আমি পেঁয়াজ এবং রসুনের দরদাম আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এখানে পেঁয়াজের কোয়ালিটি কিন্তু খুব ভালো। এই কোয়ালিটিগুলো আমাদের এখানে ব্যবসায়ী ভাইয়েরা গৃহস্থ ভাইদের কাছে ক্রয় বিক্রয় করেছেন, মানে ক্রয় করেছেন, এবং সেই অনুপাতে কিন্তু এখানে যে সকল লসিমন, করিমন এবং ট্রাক রয়েছে সেগুলোতে লোড হচ্ছে। দর্শক, কথা বাড়াবো না। আজকের হাটে যে খুব ভালো কোয়ালিটির যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিক্রি হয়েছে সর্বোচ্চ বাজার দুই হাজার করে, মানে হচ্ছে সতেরোশো ছিল সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ বাজার ছিল দুই হাজার। আপনারা দেখতে পাবেন দুই থেকে তিন হাট আমরা পিছনে যাই তখন কিন্তু এই পেঁয়াজগুলোর দাম ছিল আপনার পনেরোশো থেকে সতেরোশো বা পনেরোশোর নিচে বারোশো, চোদ্দোশো এরকম রেটে কিন্তু পেঁয়াজগুলো ছিল। তো সেই গত হাটের তুলনায় কিন্তু আজকের এই হাটে কিছুটা বৃদ্ধি, মানে মন প্রতি দুইশো টাকা বৃদ্ধি। তো যাই হোক, যা আমরা বুঝতে পারছি আগামীতে যদি এলসি পেঁয়াজ বাংলাদেশে না ঢোকে তাহলে অবশ্যই দাম আবার যে আগের রেটে ছিল সাত হাজার আট হাজার এই রেটে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সেই সাথেই বলে রাখি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শত শত বস্তা রসুন লোড হচ্ছে। এই রসুনগুলোর আজকের সর্বোচ্চ বাজার ছিল সাতান্নশো, ছাপ্পান্নশো, সাতান্নশো। যদি আমরা গত হাটকে তুলনা করি, গত হাটে আমরা দেখতে পেয়েছি দুশো টাকা এর নিচে কিন্তু এই বাজারটি ছিল। তো আজকের হাটে পেঁয়াজ এবং রসুন দুটোতেই আমরা দেখতে পেয়েছি মন প্রতি দুশো টাকা, কিছু ক্ষেত্রে তিনশো টাকা বৃদ্ধি পেয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। আপনার এলাকায় আপনার স্থানে কত করে বিক্রি হলো আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।